জয় মাতা লক্ষ্মী। তুমি কি জানো মঙ্গলবার কিছু ছোট ভুল তোমার ঘর থেকে সম্পদ, সুখ এবং সমৃদ্ধি কেড়ে নিতে পারে? শাস্ত্রে বলা হয়েছে যে মঙ্গলবার দিনে এই তিনটি ভুল করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘর থেকে মুখ ফিরিয়ে নেন। কিন্তু চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা তোমাকে মঙ্গলবার তিনটি বিপজ্জনক ভুল সম্পর্কে বলবো, যেগুলো এড়িয়ে চললে তুমি চিরকাল লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলো না, কারণ প্রায় সবাই এই শেষ ভুলটি করে। মঙ্গলবারকে হিন্দু ধর্মে একটি বিশেষ দিন হিসেবে বিবেচনা করা হয়। যদিও এই দিনটি ভগবান হনুমান, মঙ্গল দেব এবং শক্তির প্রতীক, তবুও এই দিনে করা কয়েকটি ছোট ভুলও দেবী লক্ষ্মীর আশীর্বাদকে বাধাগ্রস্ত করতে পারে। শাস্ত্র, পুরাণ এবং লোকবিশ্বাস বলে যে দেবী লক্ষ্মী পরিচ্ছন্নতা, সাজসজ্জা, সংযম এবং সঠিক আচরণে সন্তুষ্ট হন। তবে মঙ্গলবার কিছু নিয়ম উপেক্ষা করলে সম্পদ, সুখ এবং শান্তির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। অনেকেই অজান্তেই এমন ভুল করে ফেলেন যা ধীরে ধীরে তাদের জীবনে আর্থিক কষ্ট, চাপ এবং বাধার আকারে প্রকাশ পায়। বলা হয় যে মঙ্গলবার শক্তি খুবই প্রবল, তাই এই দিনে অন্যায়ের প্রভাব দ্রুত অনুভূত হয়। প্রথম এবং সবচেয়ে গুরুতর ভুল হল মঙ্গলবার ঝাড়ুকে অসম্মান করা বা ভুল সময়ে ঝাড়ু দেওয়া। শাস্ত্রে ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি ঘর থেকে নেতিবাচকতা, দারিদ্র্য এবং ময়লা দূর করে। মঙ্গলবার সকালে বা দিনের বেলা ঝাড়ু দেওয়া উপযুক্ত বলে মনে করা হয়, তবে সূর্যাস্তের পরে ঝাড়ু দেওয়া, ঝাড়ুতে পা রাখা, ঝাড়ুতে পা রাখা বা খোলা জায়গায় ফেলে দেওয়া লক্ষ্মীর দোষের জন্ম দেয়। বিশ্বাস করা হয় যে এর ফলে বাড়িতে স্থিতিশীলতার অভাব হয়, টাকা আসার সাথে সাথেই খরচ হয় এবং কঠোর পরিশ্রম সত্ত্বেও আর্থিক ভারসাম্য বিঘ্নিত হয়। বিশেষ করে মঙ্গলবার ঝাড়ু মারা, ভেঙে ফেলা অথবা রাগের বশে ফেলে দেওয়া দেবী লক্ষ্মীর সরাসরি অপমান বলে বিবেচিত হয়। আরেকটি বড় ভুল হল মঙ্গলবার খারাপ অর্থের অভ্যাস গ্রহণ করা, যেমন কাউকে টাকা ধার দেওয়া, অপ্রয়োজনীয় ব্যয়, জুয়া, জল্পনা বা রাগের বশে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া। মঙ্গলবার মঙ্গলের শক্তি তীব্র থাকে, যা তাড়াহুড়ো এবং ক্রোধ বৃদ্ধি করে। যদি কোনো ব্যক্তি এই দিনে আবেগপ্রবণ আর্থিক লেনদেন করে, তবে এটি আর্থিক অস্থিরতার দিকে পরিচালিত করতে পারে। শাস্ত্রে আরও বলা হয়েছে যে মঙ্গলবার যথাযথ আচার অনুষ্ঠান না করে লবণ, তেল, লোহার জিনিসপত্র বা অর্থ দান করলেও দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন। অনেকে মঙ্গলবার লবণ বা তেল দান করেন, মনে করেন যে দান তাদের আশীর্বাদ বয়ে আনবে, কিন্তু বাস্তু এবং শাস্ত্র অনুসারে এটি বাড়ির সমৃদ্ধি নষ্ট করে।
যদি দান করতেই হয়, তাহলে মঙ্গলবার গুড়, ছোলা, লাল কাপড় বা মসুর ডাল দান করা আরও শুভ বলে বিবেচিত হয়। তৃতীয় এবং সবচেয়ে গুরুতর ভুল হল মঙ্গলবার একটি অশান্ত জীবনধারা এবং রাক্ষসী আচরণ। মাংস এবং মদ খাওয়া, মিথ্যা বলা, কাউকে অপমান করা, রাগ করা, অশ্লীল ভাষা ব্যবহার করা অথবা বয়স্ক এবং মহিলাদের অসম্মান করা সরাসরি দেবী লক্ষ্মীর আশীর্বাদকে বাধাগ্রস্ত করে। দেবী লক্ষ্মী কেবল সম্পদের দেবীই নন, বরং পবিত্রতা, ভদ্রতা এবং পুণ্যের দেবীও। যদি কোনো ব্যক্তি মঙ্গলবার রাগ এবং অহংকারে ডুবে থাকে, তবে যতই পূজা এবং প্রার্থনা করুক না কেন, তারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবে না। অনেক শাস্ত্রে আরও বলা হয়েছে যে মঙ্গলবার চুল কাটা, দাড়ি কামানো বা নখ ছাঁটা আর্থিক ক্ষতির কারণ হতে পারে, কারণ এই দিনটিকে সংযম ও তপস্যার দিন হিসেবে বিবেচনা করা হয়। তাছাড়া মঙ্গলবার বাড়িতে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অথবা পিতামাতার অবহেলাও লক্ষ্মী দোষকে আরও বাড়িয়ে তোলে। যদি এই তিনটি ভুল উপেক্ষা করা হয়, তাহলে ধীরে ধীরে একজন ব্যক্তির জীবনে আর্থিক অসুবিধার লক্ষণ দেখা দিতে শুরু করে, যেমন আর্থিক অসুবিধা, ব্যয় হঠাৎ বৃদ্ধি, চাকরি বা ব্যবসায় বাধা এবং ক্রমাগত মানসিক অস্থিরতা। শাস্ত্রে আরও বলা হয়েছে যে মঙ্গলবার যদি এই ভুলগুলি অসাবধানতাবশত হয়ে যায়, তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পরিবর্তে একই দিন বা পরের মঙ্গলবার সত্যিকারের হৃদয়ে ভগবান হনুমানকে স্মরণ করুন, দেবী লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করুন, ঘর পরিষ্কার রাখুন, প্রদীপ জ্বালান এবং অভাবীদের যতটা সম্ভব দান করুন। এটি ধীরে ধীরে নেতিবাচক প্রভাব কমিয়ে আনে। সামগ্রিকভাবে মঙ্গলবার শক্তি এবং সংযমের দিন। যদি এই দিনে ঝাড়ু এবং অর্থকে সম্মান করা হয়, ক্রোধ এবং প্রতিশোধ এড়ানো হয় এবং আচরণ শুদ্ধ রাখা হয়, তাহলে দেবী লক্ষ্মী কেবল অসন্তুষ্ট থাকেন না, বরং তিনি বাড়িতে স্থায়ীভাবে বাস করেন, জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং ভারসাম্য বজায় রাখেন। মঙ্গলবারে দান সঠিক বস্তু, সঠিক চেতনা এবং সঠিক পদ্ধতিতে করা হলে এটি কেবল মঙ্গল দোষকে শান্ত করে না, বরং দেবী লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ীভাবে বজায় রাখে। এটি শাস্ত্র, পুরাণ এবং লোকবিশ্বাসে বিস্তারিতভাবে বর্ণিত। মঙ্গলবার মঙ্গল গ্রহ, ভগবান হনুমান এবং বীরত্ব, সাহস এবং শক্তির সাথে সম্পর্কিত, অন্যদিকে দেবী লক্ষ্মী পবিত্রতা, ভারসাম্য, সংযম এবং পুণ্যের দেবী। অতএব মঙ্গলবার দান আক্রমণকে শান্তিতে রূপান্তরিত করা উচিত এবং সম্পদের শক্তিকে স্থিতিশীল করা উচিত। প্রথমত, গুড় এবং ছোলা দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। গুড় জীবনের মাধুর্যের প্রতীক এবং ছোলা কঠোর পরিশ্রমের প্রতীক। একসাথে দান করলে বোঝা যায় যে কেউ তাদের কষ্টার্জিত অর্থ অহংকার ছাড়াই ভাগাভাগি করছে, যা দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখে এবং সম্পদের প্রবাহ নিশ্চিত করে।
অধিকন্তু, মঙ্গল দোষ শান্ত করতে এবং আর্থিক বাধা দূর করতে মসুর ডাল দান বিশেষভাবে সহায়ক বলে মনে করা হয়। মসুর ডাল লাল রঙের, যা মঙ্গল গ্রহের প্রতিনিধিত্ব করে এবং দান করলে রাগ, তাড়াহুড়ো এবং আর্থিক ক্ষতির প্রবণতা কমে। মঙ্গলবার লাল পোশাক বা লাল কাপড় দান করাও অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়, বিশেষ করে যদি কোনো অভাবী ব্যক্তি, শ্রমিক বা হনুমানের ভক্তকে দেওয়া হয়। লাল রং শক্তি এবং সুরক্ষার প্রতীক এবং এটি বাড়ির সম্পদ এবং শক্তি সংরক্ষণ করে। শাস্ত্রে আরও বলা হয়েছে যে মঙ্গলবার গম বা গুড় দিয়ে তৈরি রুটি গরুকে খাওয়ানো অত্যন্ত পুণ্যের কাজ। গরুকে দেবী লক্ষ্মীর এক রূপ হিসেবে বিবেচনা করা হয় এবং মঙ্গলবার গরুকে খাওয়ানো ইঙ্গিত দেয় যে কেউ নিজের সমৃদ্ধিকে ধার্মিকতার সাথে যুক্ত করছে। এইভাবে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট না হন তা নিশ্চিত করে। তামার পাত্রে জল দান করা বা তৃষ্ণার্তকে জল দেওয়া লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখার একটি সহজ উপায় বলে মনে করা হয়, কারণ জল জীবনের ভিত্তি এবং তামা মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত একটি ধাতু হিসাবে বিবেচিত হয়। অনেক শাস্ত্রে আরও উল্লেখ করা হয়েছে যে মঙ্গলবার লাল ফুল দান বা নিবেদন করা, বিশেষ করে ভগবান হনুমান বা দেবীকে, বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং আর্থিক বাধা দূর করে। গুড় এবং চীনাবাদাম অথবা গুড় এবং তিল দান করাও করা যেতে পারে, কারণ তিল পূর্বপুরুষদের অভিশাপ এবং নেতিবাচক শক্তিকে শান্ত করে, লক্ষ্মীর উপস্থিতি নিশ্চিত করে। মঙ্গলবার দান করার সময় একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল যথাযথ আচার অনুষ্ঠান ছাড়াই সরাসরি লবণ, তেল, লোহার জিনিস বা অর্থ দান করা এড়িয়ে চলা, কারণ এটি বাড়িতে সমৃদ্ধির নিষ্কাশন করে বলে বিশ্বাস করা হয়। যদি একেবারে প্রয়োজন হয়, তবে এই দান মন্দির বা বিশেষ পূজার মাধ্যমে করা উচিত। শাস্ত্রে আরও বলা হয়েছে যে দান কেবল বস্তুগত জিনিস নয়, বরং আবেগের দ্বারা করা উচিত। মঙ্গলবার রাগ, অহংকার বা জাঁকজমকপূর্ণভাবে দান করলে প্রতিকূল পরিণতি হতে পারে। তবে নম্রতা এবং ভক্তির সাথে করা একটি ছোট দানও উল্লেখযোগ্য ফলাফল দেয়। মঙ্গলবার হনুমানের নামে দান করা বিশেষভাবে কার্যকর বলে বিবেচিত হয়, কারণ হনুমানকে দেবী লক্ষ্মীর রক্ষক বলা হয়। বিশ্বাস করা হয় যে যেখানে হনুমান আশীর্বাদ করেন, লক্ষ্মী সেখানেই থাকেন। দানের সময়কেও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। সকালে বা সূর্যাস্তের আগে করা দান বেশি ফলপ্রসূ বলে বিবেচিত হয় এবং দানের পরে কঠোর কথা বলা থেকে বিরত থাকা, ঝগড়া এড়ানো এবং সংযম বজায় রাখা অপরিহার্য। যদি কোনো ব্যক্তি নিয়মিত মঙ্গলবার গরুকে গুড়, ছোলা, মসুর ডাল, লাল কাপড়, রুটি বা জল দান করার মতো অভ্যাস করেন, তাহলে তিনি ধীরে ধীরে আর্থিক স্থিতিশীলতার লক্ষণ দেখতে পাবেন, অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস পাবে, আয়ের নতুন উৎসের উদ্ভব হবে এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। এই সবই দেবী লক্ষ্মীর আশীর্বাদের লক্ষণ বলে মনে করা হয়।
পরিশেষে, শাস্ত্রের সারমর্ম প্রকাশ করে যে মঙ্গলবার দান কেবল একটি ঐতিহ্য নয়, বরং শক্তির ভারসাম্যের একটি মাধ্যম। যখন মঙ্গলের উগ্রতা সেবা, দয়া এবং সংযমের সাথে মিলিত হয়, তখন লক্ষ্মীর আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে বর্ষিত হয় এবং বাড়িতে স্থায়ী সুখ এবং সমৃদ্ধি বাস করে। হিন্দু ধর্ম, শাস্ত্র, জ্যোতিষ এবং লোককাহিনীতে মঙ্গলবারকে অত্যন্ত উগ্র এবং উদ্যমী বলে মনে করা হয়, কারণ এটি মঙ্গল গ্রহ এবং ভগবান হনুমানের সাথে সম্পর্কিত। মঙ্গল সাহস, ক্রোধ, রক্ত, লোহা, আগুন এবং দ্বন্দ্বের প্রতীক। অন্যদিকে দেবী লক্ষ্মী শান্তি, ভারসাম্য, ভদ্রতা এবং স্থিতিশীলতার দেবী। এই কারণে মঙ্গলবারে করা কিছু দান অশুভ বলে বিবেচিত হয় যদি সঠিক বোধগম্যতা, পদ্ধতি এবং অনুভূতি ছাড়াই করা হয়, বিশেষ করে লবণ, তেল এবং লোহার জিনিস দান। শাস্ত্রে বলা হয়েছে যে দান কেবল পুণ্যের জন্য নয়, শক্তি বিনিময়ের জন্য। যখন কোনো ব্যক্তি কোনো জিনিস দান করেন, তখন সেই জিনিসের সাথে যুক্ত শক্তিও তার জীবন থেকে চলে যায়। হিন্দু বিশ্বাসে লবণকে স্থিতিশীলতা, স্বাদ, সংরক্ষণ এবং গৃহস্থালীর ভারসাম্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। বলা হয় যে লবণ সরাসরি দেবী লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদের সাথে জড়িত। অতএব মঙ্গলবার মতো ভয়াবহ দিনে লবণ দান করলে পরিবারের আর্থিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে। জনপ্রিয় বিশ্বাস অনুসারে মঙ্গলবার লবণ দান করলে ঘরে ধন সম্পদ টিকে থাকে না। আয় আসতে পারে, কিন্তু তা প্রায়শই ব্যয়, ঋণ বা আকস্মিক ক্ষতির আকারে চলে যায়। এই কারণেই প্রাচীনকালে মহিলারা মঙ্গলবার লবণ ধার দেওয়া এড়িয়ে চলতেন, কারণ এটি লক্ষ্মীর বিসর্জনের সমতুল্য বলে বিবেচিত হতো। একইভাবে মঙ্গলবার তেল দান করা সাধারণত নিষিদ্ধ বলে বিবেচিত হতো। তেল মঙ্গল, শনি এবং আসুরিক প্রবণতার সাথে সম্পর্কিত। মঙ্গলবার তেল দান করলে রাগ, বিবাদ, আঘাত, দুর্ঘটনা এবং আর্থিক অস্থিরতা বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে যে বিশেষ প্রার্থনা বা গ্রহতুষ্টি ছাড়া তেল দান করার অর্থ হল নিজের জীবনের আরাম আয়েশ অন্যদের হাতে সমর্পণ করা। অনেক বিশ্বাসে বলা হয়েছে যে মঙ্গলবার তেল দান করলে ঘরে কলহ, অপ্রয়োজনীয় ব্যয় এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, যা ধীরে ধীরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ হ্রাস করে। একইভাবে মঙ্গলবার লোহার জিনিসপত্র, যেমন পেরেক, হাতিয়ার, অস্ত্র, ভাজার পাত্র, ছুরি বা অন্যান্য ধাতব সরঞ্জাম দান করা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়। লোহা মঙ্গল গ্রহের প্রতিনিধিত্ব করে এবং মঙ্গলবার দান করলে এটি বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির জীবনের নিরাপত্তা, শক্তি এবং আর্থিক ভিত্তি দুর্বল হয়ে পড়ে। কিছু জ্যোতিষশাস্ত্রে আরও বলা হয়েছে যে মঙ্গলবার লোহা দান করলে ঋণ, মামলা, শত্রুর হস্তক্ষেপ এবং আর্থিক ক্ষতি হতে পারে। তবে এটি সমানভাবে গুরুত্বপূর্ণ যে শাস্ত্র কখনোই দানকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে না, বরং পদ্ধতি এবং উদ্দেশ্যের উপর জোর দেয়।
যদি কোনো ব্যক্তির রাশিফলের মধ্যে কোনো নির্দিষ্ট মঙ্গল বা শনির ত্রুটি থাকে এবং একজন যজ্ঞ পণ্ডিত বা পণ্ডিতের পরামর্শে মঙ্গলবার লবণ, তেল বা লোহা দান করলে ত্রুটি দূর হয়। উদাহরণস্বরূপ, হনুমান মন্দিরে সরিষার তেল দান করা, শনি বা মঙ্গলের প্রভাব শান্ত করার জন্য বিশেষ প্রার্থনার মাধ্যমে লোহা দান করা, অথবা কোনো পাত্রে লবণ রেখে সরাসরি হাতে না দিয়ে মন্দির বা সেবাস্থলে দান করা, এই ব্যবস্থাগুলিকে অশুভ বলে মনে করা হয় না। তবে সাধারণ গৃহস্থালী জীবনে কোনো নির্দিষ্ট কারণ বা আচার অনুষ্ঠান ছাড়াই মঙ্গলবার লবণ, তেল বা লোহা দান করলে দেবী লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ দুর্বল হয়ে যেতে পারে, এই বিশ্বাস শতাব্দী ধরে প্রচলিত। এই কারণেই বেশিরভাগ শাস্ত্র মঙ্গলবার গুড়, ছোলা, মসুর ডাল, লাল কাপড়, লাল ফুল, তামার পাত্রে জল, রুটি বা ফল দান করার পরামর্শ দেয়, কারণ এই জিনিসগুলি মঙ্গলের তীব্রতা শান্ত করে এবং লক্ষ্মীর মৃদু শক্তি বজায় রাখে। আরও বলা হয় যে মঙ্গলবার যদি দুর্ঘটনাক্রমে লবণ, তেল বা লোহা দান করা হয়, তাহলে আতঙ্কিত হওয়ার দরকার নেই। একই দিন বা পরের মঙ্গলবার ভগবান হনুমানের কাছে ক্ষমা প্রার্থনা করুন, ঘর পরিষ্কার রাখুন, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ান এবং দেবী লক্ষ্মীকে স্মরণ করুন। এটি করার মাধ্যমে নেতিবাচক প্রভাব ধীরে ধীরে কমে যায়। পরিশেষে শাস্ত্রের সারমর্ম হল, মঙ্গলবার দান করা অশুভ নয়, তবে ভুল জিনিস দান করা বা ভুল পদ্ধতি ব্যবহার করা অশুভ ফল বয়ে আনতে পারে। যখন কোনো ব্যক্তি মঙ্গলবার সংযম, নিষ্ঠা এবং সঠিক জ্ঞানের সাথে দান করেন, তখন কেবল মঙ্গল দোষী শান্ত হয় না, বরং দেবী লক্ষ্মীর আশীর্বাদও তাদের জীবনে থাকে, যা সম্পদ, শান্তি এবং সমৃদ্ধির ভারসাম্য নিশ্চিত করে। যদি অজান্তে বা অজান্তে কোনো ভুল হয়ে যায়, যার ফলে Lakshmi Dosh হয়, তাহলে আতঙ্কিত বা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ শাস্ত্র স্পষ্টভাবে বলে যে প্রকৃত অনুতাপ, সঠিক ব্যবস্থা এবং বিশুদ্ধ আচরণ দেবী লক্ষ্মীর তুষ্টি পুনরুদ্ধার করতে পারে। Lakshmi Dosh হঠাৎ শাস্তি নয়, বরং ধীরে ধীরে গঠনমূলক লক্ষণ যে জীবনে সম্পদ, ভারসাম্য এবং শান্তির নিয়ম লঙ্ঘিত হচ্ছে। যখন কোনো ব্যক্তি বারবার অনুভব করেন যে কঠোর পরিশ্রম সত্ত্বেও অর্থ স্থায়ী হয় না, অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি পায়, ঘরে দ্বন্দ্ব লেগে থাকে, প্রার্থনার পরেও মন অস্থির থাকে, অথবা শুভ কাজ বাধাগ্রস্ত হয়, তখন এটি Lakshmi দোষের প্রভাব হিসাবে বিবেচিত হয়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিকার হল নিজের আচরণ শুদ্ধ করা। দেবী লক্ষ্মী বাহ্যিক চেহারা দেখে নয়, বরং ব্যক্তির আচরণ দেখে সন্তুষ্ট হন। যদি কোনো ভুল হয়ে থাকে, যেমন ভুল দিনে দান করা, ঝাড়ু বা অর্থের অসম্মান করা, রাগের বশে অশ্লীল ভাষা ব্যবহার করা, অথবা কোনো অভাবী ব্যক্তিকে অপমান করা, তাহলে প্রথমেই দেবী লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত, মানসিকভাবে অথবা প্রদীপের সামনে। শাস্ত্রে বলা হয়েছে যে সত্যিকারের হৃদয় থেকে ক্ষমা করাই সবচেয়ে বড় প্রায়শ্চিত্ত। এরপর ঘরের পবিত্রতা এবং পরিচ্ছন্নতার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত, কারণ লক্ষ্মী এমন জায়গায় বাস করেন না যেখানে ময়লা, বিশৃঙ্খলা এবং অলসতা থাকে।
প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়া, বিশেষ করে প্রার্থনার স্থান এবং প্রধান প্রবেশদ্বার পরিষ্কার রাখা এবং ভাঙা বাসনপত্র, পুরানো জুতা, ছেঁড়া কাপড় এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র ঘর থেকে সরিয়ে ফেলা লক্ষ্মীর দোষ কমানোর প্রথম ব্যবহারিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। অতিরিক্তভাবে, শুক্রবার দেবী লক্ষ্মীর কাছে বিশেষ পূজা করা অত্যন্ত কার্যকর প্রতিকার। লাল বা গোলাপি পোশাক পরিধান করুন, পরিষ্কার আসনে বসুন, দেবী লক্ষ্মীর সামনে ঘি প্রদীপ জ্বালান, পদ্ম বা গোলাপ ফুল উৎসর্গ করুন এবং কমপক্ষে একশো আট বার ও শ্রীম মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি লক্ষ্মী দোষের ফলে উৎপন্ন নেতিবাচক শক্তিকে শান্ত করে এবং অর্থের প্রবাহকে পুনরায় সক্রিয় করে বলে বিশ্বাস করা হয়। যদি মঙ্গলবার বা অন্য কোনো দিনে ভুল হয়ে থাকে, তবে পরের শুক্রবার এই প্রতিকারটি করলে এর প্রভাব অনেকাংশে দূর হয়। উপরন্তু, দান দানের সঠিক ব্যবহার লক্ষ্মী দোষ সমাধানের একটি শক্তিশালী উপায়। যদি কোনো ভুল দান করা হয়ে থাকে, যেমন যথাযথ আচার অনুষ্ঠান ছাড়াই লবণ, তেল বা লোহার জিনিস দান করা, তাহলে প্রায়শ্চিত্ত হিসেবে শুক্রবার বা যে কোনো শুভ দিনে কোনো দরিদ্র ব্যক্তি, বয়স্ক ব্যক্তি বা ব্রাহ্মণকে গুড়, চাল, দুধ, সাদা পোশাক বা মিষ্টি দান করুন। দান করার সময় মনে রাখবেন, হে দেবী লক্ষ্মী, অজ্ঞতার কারণে আমার ভুল ক্ষমা করুন এবং আমার বাড়িতে স্থিতিশীলতা ফিরিয়ে আনুন। শাস্ত্রে আরও বলা হয়েছে যে গরুর সেবা করলে লক্ষ্মীর দোষ দ্রুত শান্ত হয়। সপ্তাহে অন্তত একবার গরুকে রুটি, গুড় বা সবুজ খাবার খাওয়ানো এবং তার কপালে হাত দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। গরুকে লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, তাই এর সেবা করলে ধন, দারিদ্র্য এবং দুর্ভাগ্যের প্রভাব ধীরে ধীরে কমে যায়। উপরন্তু, তুলসী মাতার সেবা করা লক্ষ্মীর দোষ দূর করতেও সহায়ক বলে মনে করা হয়। প্রতিদিন সকালে স্নানের পর তুলসীকে জল অর্পণ করুন, প্রদীপ জ্বালান এবং তার সামনে সাতটি প্রদক্ষিণ করুন। মনে রাখবেন, রাতে বা রবিবার স্নান না করে তুলসীকে জল অর্পণ করবেন না, কারণ এতে দোষ খারাপ হতে পারে। লক্ষ্মীর দোষ দূর করার একটি গুরুত্বপূর্ণ, কিন্তু প্রায়শই উপেক্ষিত প্রতিকার হল কথা এবং আচরণের পবিত্রতা। যে ব্যক্তি কঠোর কথা বলে, ঘন ঘন অভিযোগ করে, অন্যদের প্রতি ঈর্ষান্বিত হয় বা অর্থ সম্পর্কে নেতিবাচক কথা বলে, তার জীবনে লক্ষ্মী স্থির থাকে না। অতএব, যদি আপনি কোনো ভুল করে থাকেন, তাহলে কমপক্ষে একুশ দিন ধরে আপনার রাগ নিয়ন্ত্রণ করার, মিথ্যা বলা থেকে বিরত থাকার, অশ্লীল ভাষা এড়িয়ে চলার এবং আপনার পিতামাতা এবং মহিলাদের সম্মান করার সংকল্প করুন। এই অভ্যন্তরীণ পরিবর্তনটি বাহ্যিক ব্যবস্থার চেয়ে বেশি কার্যকর বলে বিবেচিত হয়। শাস্ত্রে আরও উল্লেখ করা হয়েছে যে ভগবান হনুমানের পূজা লক্ষ্মী দোষ থেকে রক্ষা করে। মঙ্গলবার বা শনিবার ভগবান হনুমানের সামনে সরিষার তেলের প্রদীপ জ্বালানো, হনুমান চালিসা পাঠ করা এবং গুড় ও ছোলা উৎসর্গ করা বিশেষভাবে ফলপ্রসূ বলে বিবেচিত হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে হনুমানের কৃপায় কেউ দেবী লক্ষ্মীর সুরক্ষা লাভ করে।
যদি লক্ষ্মীর দোষ দীর্ঘকাল স্থায়ী হয়, তাহলে শ্রীসূক্ত বা কনকধারা স্তোত্র পাঠ করাও অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। এই স্তোত্রগুলির নিয়মিত পাঠ একজনের জীবন থেকে দারিদ্র্য, ভয় এবং আর্থিক অস্থিরতা দূর করতে সাহায্য করে। পরিশেষে, এটি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে লক্ষ্মীর দোষ কেবল পূজার মাধ্যমেই নয়, বরং তার জীবনযাত্রায় ভারসাম্য বজায় রাখার মাধ্যমেও দূর হয়। অপচয় ত্যাগ করা, আয় ও ব্যয় সঠিক রেকর্ড রাখা, কষ্টার্জিত অর্থের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং সঠিক পথে অর্থ ব্যবহার করা, এগুলো লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখার মূল নীতি। যখন একজন ব্যক্তি তার ভুল স্বীকার করে এবং সত্যিকারের হৃদয় উন্নতির দিকে এগিয়ে যান, তখন দেবী লক্ষ্মী নিজেই তার জীবনে পুনরায় প্রবেশ করেন। শাস্ত্রের বার্তা হল, লক্ষ্মী কখনো স্থায়ীভাবে রাগ করেন না, তিনি কেবল ইঙ্গিত দেন যে একজন ব্যক্তির তার কর্ম, আচরণ এবং চিন্তাভাবনায় পবিত্রতা আনা উচিত এবং এই পবিত্রতা আসার সাথে সাথে লক্ষ্মীর আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসে। যদি আপনি এই তথ্যটি কার্যকর মনে করেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও দেবী লক্ষ্মীর ক্রোধ এড়াতে পারে। আপনি যদি শুক্রবারের অলৌকিক লক্ষ্মী প্রতিকার, ঘরে সম্পদ আসার শুভ লক্ষণ এবং গোপন ধর্মীয় গোপনীয়তা চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। কমেন্টে জয় মাতা লক্ষ্মী লিখুন এবং মাতার আশীর্বাদ গ্রহণ করুন। জয় মাতা লক্ষ্মী, জয় হনুমান।